তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। ডিসি অফিস কিশোরগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ একশো একচল্লিশ পদে। জেলা প্রশাসক কার্যালয় কিশোরগঞ্জে একশো একচল্লিশ পদে বিশাল একটা নিয়োগ প্রদান করা হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করা হবে। এখানে কোন পদ, কোন পদের জন্য কি কি পড়তে হবে, পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা পুরাতন হয়ে থাকেন এবং এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিন। এছাড়াও আপনারা সবাই শেয়ার করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তবে তার আগে আরও একটি কথা আপনাদেরকে বলে দিব, সেটা হলো আপনারা যারা যারা আবেদন করবেন চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। মাত্র একশো টাকা আবেদন, যে কোনো আবেদন আপনারা এগারোতম থেকে শুরু করে বিশতম গ্রেডের যে কোনো সাজেশন সংগ্রহ করতে চাইলে, অর্থাৎ আপনি যে কোনো পদে আবেদন করুন না কেন, কিশোরগঞ্জ জেলা যে সকল পদ রয়েছে, অর্থাৎ এখানে যে জেলা প্রশাসক কার্যালয় কিশোরগঞ্জে যে সকল পদগুলো রয়েছে, এইখানে আপনারা এই সাজেশন থেকে সম্পূর্ণ কিছু বিস্তারিত পেয়ে যাবেন। অর্থাৎ সিলেবাস সহ সমস্ত কিছু আছে। সাথে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয়ে যেগুলো বারবার রিপিট হয়ে থাকে সে সকল প্রশ্ন উত্তর এখানের মধ্যে আছে। যারা যারা নিতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। তবে হ্যাঁ, আমি আরও একটা কথা, ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হলো আপনারা অবশ্যই মূল বইকে গুরুত্ব দিবেন। কখনো সাজেশনের উপর হান্ড্রেড পার্সেন্ট আপনারা নির্ভর হবেন না, কারণ যদি সাজেশনের উপর নির্ভর করে যদি সমস্ত কিছু করতে চান তাহলে সবাই সাজেশন পড়েই পাশ করে চাকরি করতে পারত। তাই অবশ্যই মূল বইকে গুরুত্ব দিবেন। সাথে ইম্পর্টেন্ট কিছু পড়া আছে, কিছু তথ্যাদি আছে, কিছু ট্রিক্স আছে, সেগুলোর জন্য অবশ্যই আপনারা সাজেশন ফলো করতে পারেন। যার যার উপর নির্ভর করে জিনিসটা সংগ্রহ করবেন কিংবা পড়বেন কিংবা আপনারা সেভাবে চালিয়ে যাবেন। আচ্ছা, নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয়ে মাঠ প্রশাসন শাখার পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সংশোধিত নম্বর স্মারক পত্রের পরিপ্রেক্ষিতে কিশোরগঞ্জ জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন এস এ শাখা, এল এ শাখা ও তেরোটি উপজেলা ভূমি অফিসে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে এই ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে পরিপ্রেক্ষিতে আবেদন গ্রহণযোগ্য করা হবে না। কি কি পদ? প্রথমটা ড্রাফটসম্যান, দুইটা পদ, গ্রেড পনেরো, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় বছরের সরি ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সতেরোটা পদ, গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ ইন্টার পাস, উপরটাও ইন্টার পাস, এখানে ইন্টার পাস। তবে এই ক্ষেত্রে কিন্তু অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রাফটিং বিষয়ে ছয় মাসের কোর্স লাগবে। এছাড়া এখানের মধ্যে এই দ্বিতীয় পদে অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে কম্পিউটার ব্যবহার দক্ষতা আর কম্পিউটার মুদ্রাক্ষরে গতি ইংরেজি এবং বাংলায় বিশ শব্দ করে থাকতে হবে সর্বনিম্ন।
তিন নম্বর নাজির কাম কেশিয়ার তেরোটা পদ, গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হতে তাও উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস কিংবা আলিম পাস কিংবা সমমান পাস, কম্পিউটার দক্ষতা আর কম্পিউটার মুদ্রাক্ষরে বিশ শব্দ করে বাংলা ইংরেজি উভয়ই থাকতে হবে। এরপর সার্টিফিকেট সহকারী বারোটা পদ, গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হতে অর্থাৎ সেম উপরটা এবং নিচেরটা এই দুইটাও সেম সেম যোগ্যতা লাগবে লাগবে। এমনকি সার্টিফিকেট পেশকার যেটা আছে সেটার ক্ষেত্রেও সেম যোগ্যতা, ইন্টার পাস কিংবা আলিম পাস কিংবা সমমান পাস, সাথে কম্পিউটারে আপনাদের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বিশ শব্দ করে বাংলা এবং ইংরেজিতে উভয় ক্ষেত্রে স্পিড লাগবে। তাহলে সার্টিফিকেট পেশকার তাও বারোটা পদ। Credit checking cum computer cum সাইরাত সহকারী এইটা বারোটা পদ, গ্রেড ষোলো, যোগ্যতার ক্ষেত্রে তাও উপরের মতো সেম। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী বারোটা পদ, গ্রেড ষোলো, যোগ্যতা তাও সেম। তবে এখানের মধ্যে দ্বিতীয় বিভাগ অবশ্যই এগুলো সবগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বিতীয় বিভাগ তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, এই কথাটা কিন্তু এখানের মধ্যে গুরুত্বপূর্ণভাবে তুলে দিয়েছে। এছাড়াও যারা আবেদন করবেন তারা আবেদন করার সময় এই জিনিসটা শো করবেন, যদি তৃতীয় বিভাগ কেউ পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, লেখা চলে আসবে যে আপনার পয়েন্ট কম, আপনি এলিজিবল না। তাই অবশ্যই যারা দ্বিতীয় বিভাগ কিংবা তার উপরে তারাই আবেদন করতে পারবেন। এরপর ট্রেসার দুইটা পদ, কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস কিংবা আলিম পাস কিংবা সমমান পাস, আর ড্রয়িং বিষয়ে প্রতিষ্ঠান হইতে অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে ছয় মাসের সার্টিফিকেট কোর্স থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষর সহ বাকি যা যা কিছু আছে সবগুলো সেম থাকবে। Office সহায়ক সবচেয়ে বেশি হিউজ পরিমাণ পঞ্চান্নটা পদ Office সহায়কে, পঞ্চান্নটা পদ গ্রেড বিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী তিনটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে হলো পরিচ্ছন্নতা কর্মী একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা জেডিসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করছেন আবেদন করতে পারবেন। এটা হলো মূল সম্পূর্ণ পদ। এছাড়াও এখানে কিছু তথ্যাদি রয়েছে, গুরুত্বপূর্ণ তথ্যাদি রয়েছে, এগুলো অবশ্যই আপনারা যারা যারা আবেদন করবেন এই ক্ষেত্রে অবশ্যই এই জিনিসগুলো লাগবে। তাই এই সমস্ত কিছু আগে পড়ে নেবেন, পড়ার পরেই তবে আবেদন করবেন। এইটা আবেদন শুরু হবে ষোলো ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে, শেষ হবে পনেরো সাত দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট ঘটিকায়। কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, সে অনুযায়ী সব কিছু ভালোভাবে পড়ে নেবেন। এছাড়াও যারা যারা আমার মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনার আবেদনটা করে নিতে পারেন এবং সাজেশন সংগ্রহ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আর এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা পুরাতন হয়ে থাকেন এবং এবং সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।